দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরবিসি নিউজ থেকে। আহ, আমি আশরাফুল ইসলাম। আপনারা দেখছেন আহ, বিশাল আয়তনের এই একটি প্রাচীর, আর সেই প্রাচীরে মাঝখানে দেখবেন যে বিশাল একটি এলাকা জুড়ে কিন্তু ভেঙে যাওয়া। এটি হচ্ছে আহ, নিজ হাত দিয়ে ভেঙে দেওয়া হয়েছে এমনটাই বোঝা যাচ্ছে এই প্রাচীর দেখে। আহ, আমরা আছি এই মুহূর্তে রংপুর জেলার আহ, মিঠাপুকুর ইকো পার্কে, যেখানে সুবৃহৎ এলাকা জুড়ে একটি ইকো পার্ক আহ, নির্মিত হয়েছে। নামকরণ দেওয়া হয়েছে মিঠাপুকুর ইকো পার্ক। আমরা সেই মিঠাপুকুর ইকো পার্কের আহ, নানাবিধ বিষয় নিয়ে আপনাদের সঙ্গে থাকব। আহ, দর্শক আপনারাও আমাদের সঙ্গেই থাকবেন। আর আরেকটি কথা জানিয়ে রাখি, এই বিশাল এলাকা জুড়ে যে আহ, প্রাচীরটি ভেঙে দেওয়া হয়েছে সেটি এ, ভেঙে দেওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে তা ভেতরে যে গাছপালা রয়েছে, বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, আহ, মূল্যবান গাছগুলো, সেগুলো আহ, এই প্রাচীরের ভাঙা অংশ দিয়েই কিন্তু চুরি করে নিয়ে যাওয়া হয়। এবং এই চুরির রোধ করতে গিয়ে কিন্তু এখানে যে বিট আহ, আহ, কর্মকর্তা রয়েছে, কর্মচারী রয়েছে, তারাও কিন্তু নানাবিধ হেনস্থার শিকার হয়েছে। সেটি যেন কোনো ক্রমেই রোধ করা যাচ্ছে না।